আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, ভিডিওতে যে গাছটি দেখানো হচ্ছে, তো এই গাছটির নাম হচ্ছে সর্পগন্ধা গাছ। তো এটি একটি ভেষজ উদ্ভিদ, অর্থাৎ ঔষধি গাছ। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, ছবিতে দেখেন যে গাছটি একটু পরিষ্কার করে চেনার চেষ্টা করুন। তো দেখেন যে এই গাছের পাতায় যে ফুল দেখা যাচ্ছে, সর্পগন্ধা গাছের ফুল এরকম হয়। তো এই কিছুদিন পরে এই ফুল থেকে ফল হবে। তো ওই ফল পাকার পরে এই বিচিগুলো একটু কালো কালো রঙের হয়ে থাকে, অর্থাৎ জাম কালারের হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এর ফুল, ফল, পাতা এবং মূলের অনেক উপকারী দিক রয়েছে। তো আজকে এই সর্পগন্ধা গাছের পাতার একটি উপকারী দিক নিয়ে আলোচনা করব। তো যাদের চোখে ছানি পড়ে বা অল্প বয়সে যারা চোখে ঝাপসা দেখেন, তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, তারা যদি এই গাছের পাতা ব্যবহার করার চেষ্টা করে থাকেন, তাহলে কিন্তু চোখের ছানি পড়া বা ঝাপসা অনেকটাই কেটে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, ব্যবহার করার নিয়ম হচ্ছে, তো এই গাছের একটি বা দুটি পাতা প্রথমে ছিঁড়ে নেবেন। নেওয়ার পরে এই পাতা সুন্দর করে পানিতে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে হাতের তালুতে পাতা সুন্দর করে মশলাবেন। মশলাতে মশলাতে দেখবেন যে একটু রস আসবে। তো সেই রস চোখের দুই কোনাতে আপনি সুন্দর করে আলতো করে লাগাই দিবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এইভাবে মোটামুটি 15 থেকে 20 দিন করবেন, তাহলে দেখবেন আল্লাহর রহমতে চোখে ছানি পড়া বা ঝাপসা দেখা অনেকটাই কেটে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, যে কোনো গাছ ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে গাছ সম্পর্কে জানতে হবে, অর্থাৎ তো উক্ত রোগের জন্য ওই গাছ কিনা এটা পরিষ্কার করে আপনাকে জানতে হবে, তারপরে আপনাকে ব্যবহার করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। সকলে ভালো থাকুন।